রজ্জব আলী ভ্যান চালানোর পাশাপাশি একটি পুকুরের পাহারাদার ছিলেন। গত বছরে ২২ ডিসেম্বর পাহারা দেওয়ার সময় পুকুরে তার মরদেহ পাওয়া যায়। এ ঘটনার আড়াই মাস পর তার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। পুলিশের দাবি, ক্ষোভ থেকে পরিকল্পনা করে রজবকে হত্যা করেন তারই ছেলে। বাবা হত্যার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ছেলেকে। জয়পুরহাটে কালাই উপজেলায় এই ঘটনা ঘটে। রজ্জব আলীর মরদেহ উদ্ধারের ২ মাস ২৪ দিন পর শনিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব এই তথ্য জানিয়েছেন। গ্রেপ্তার ব্যক্তির নাম শাহীন মণ্ডল। তিনি রজ্জব আলীর আপন ছেলে। শাহীন কালাই উপজেলার সিলিমপুর গ্রামের বাসিন্দা। জেলা পুলিশ জানায়, রজ্জব আলী পেশায় একজন ভ্যান চালক। পাশাপাশি তিনি রাতে পুকুর পাহারা দিতেন। গত বছরের ২১ ডিসেম্বর সন্ধ্যা সাড়ে ৭টার দিকে রাতে খাবার খেয়ে পুকুর পাহারা দেওয়ার জন্য বাড়ি হতে বের হন। তিনি বড়পুকুর বলিগ্রাম পশ্চিমপাড়া যান। পরদিন রজ্জব আলীর মরদেহ পুকুরের পানিতে ভাসমান অবস্থায় পাওয়া যায়। রজবের ভাই আব্দুল সামাদ মণ্ডল পুকুরের পানি থেকে মরদেহটি পুকুর পাড়ে তোলেন। তাৎক্ষণিক মনে করা হয়, রাতে পুকুর পাহারা দেওয়ার সময় পানিতে পড়ে অজ্ঞাত কারণে রজব মারা যেতে পারে। সে ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা হয়। পরবর্তীতে ময়নাতদন্তের প্রতিবেদনে জানা যায়, অন্য কোনো দুর্ঘটনায় রজ্জব আলী মারা যাননি। বিষয়টি পরিবারকে জানালে রজবের স্ত্রী বাদী হয়ে গত ১০ ফেব্রুয়ারি থানায় হত্যা মামলা করেন। এরপর পুলিশ তথ্য প্রযুক্তির মাধ্যমে তদন্ত করে রজবের ছেলে শাহীন মণ্ডলকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে, বাবার প্রতি শাহীনের দীর্ঘদিনের ক্ষোভ ছিল। ক্ষোভ থেকে পূর্ব পরিকল্পিতভাবে বাবাকে হত্যা করে শাহীন। পরে হত্যাকাণ্ড গোপন করার উদ্দেশ্যে মরদেহ পুকুরে ফেলে পালিয়ে যান। শাহীনকে আদালতে নেওয়া হলে ঘটনায় জড়িত থাকার বিষয়টি স্বীকার করে তিনি জবানবন্দি দিয়েছেন।